মধ্যপ্রাচ্যের রাজনীতি ও যুদ্ধক্ষেত্র নতুন করে অস্থির হয়ে উঠেছে। একদিকে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনে ইসরায়েল গাজা উপত্যকার পূর্ণ দখল নিশ্চিত করতে মরিয়া, অন্যদিকে গোলান মালভূমিতে ইরানের হঠাৎ সামরিক সক্রিয়তা নতুন সংকট তৈরি করেছে। পরিস্থিতি এমন জটিল মোড় নিয়েছে যে এটি শুধুমাত্র ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং ইরান, যুক্তরাষ্ট্র, সিরিয়া, লেবানন এবং সমগ্র আরব বিশ্বকে জড়িয়ে একটি বৃহত্তর আঞ্চলিক যুদ্ধে রূপ নেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। জাতিসংঘের নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক মহলের কঠোর আপত্তি উপেক্ষা করে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ইঙ্গিতের ভিত্তিতেই গাজা উপত্যকা দখলের অভিযানে নেমেছে। দেশটি প্রায় ৬০,০০০-এর বেশি রিজার্ভ সেনা সমাবেশ করেছে। বিশাল বাহিনী নিয়ে নতুন সামরিক মিশন চালাচ্ছে ইসরায়েলি সেনারা। তাদের আশা, খুব দ্রুতই গাজা উপত্যকাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হবে। তবে হামাস এই আক্রমণের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তুলেছে। ইসরায়েলি সেনাদের হতাহতের খবরও পাওয়া যাচ্ছে, যদিও সরকারিভাবে তেমন কিছুই স্বীকার করছে না তেল আবিব। এ অবস্থায় প্রশ্ন দেখা দিয়েছে, হামাস কতটা সময় ধরে এই তীব্র চাপের মোকাবেলা করতে পারবে আর ইসরায়েলের দখলদারিত্ব কতটা কার্যকর হবে। গাজায় আক্রমণের পাশাপাশি ইসরায়েলের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে গোলান মালভূমি। খোদ ইসরায়েলের সংবাদ মাধ্যম the Times of Israel জানিয়েছে, সিরিয়ার দক্ষিণ অঞ্চল থেকে ইরানের ঘনিষ্ঠ মিলিশিয়ারা ইসরায়েলি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে অন্তত ৪ সেনা আহত হয়েছে বলে দাবি করা হয়েছে। কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, হতাহতের সংখ্যা ইসরায়েল প্রকাশ করছে না। অনেক সেনাই নিহত হয়েছে। ইসরায়েলের সরকারি বক্তব্য অনুযায়ী ঘটনাটি ছিল পুরনো একটি বোমা নিষ্ক্রিয় করার সময় ঘটে যাওয়া দুর্ঘটনা। তবে তুরস্ক সহ বিভিন্ন আঞ্চলিক সংবাদ মাধ্যম দাবি করেছে, এটি আসলে ইরানি কামিকাজের ড্রোন হামলা। গোলান মালভূমি বা গোলান হাইটস ইসরায়েলের নিরাপত্তার মূল প্রতিরক্ষা বলয়। এই অঞ্চল উঁচু হওয়ায় এখান থেকে ইসরায়েল পুরো অঞ্চলে সামরিক এবং নজরদারি কার্যক্রম পরিচালনা করে। ১৯৬৭ সালের আরব ইসরায়েল যুদ্ধে দখল করা এই এলাকা আন্তর্জাতিকভাবে সিরিয়ার অংশ হিসেবে বিবেচিত হয়। কৌশলগতভাবে এই অঞ্চল ইসরায়েলের জন্য অতি গুরুত্বপূর্ণ। যদি এখান থেকে ইসরায়েলকে সরানো যায়, তবে এটি দেশটির নিরাপত্তা এবং প্রতিরক্ষা ব্যবস্থার জন্য মারাত্মকভাবে আঘাত হানবে। বিশ্লেষকেরা বলছেন, গোলান মালভূমি হারানো মানে ইসরায়েলের পতনের প্রথম ধাপ, আর ইরান সেই প্রচেষ্টার সূচনা করেছে। সাম্প্রতিক সময়ে ইরান ইরাকের মধ্যে স্বাক্ষরিত ২০ বছরের সামরিক চুক্তি পরিস্থিতির পুরোপুরি পাল্টে দিয়েছে।
যুক্তরাষ্ট্র আগামী এক মাসের মধ্যে ইরাকের ঘাঁটিগুলো খালি করে চলে যাবে। এর ফলে ইরানের জন্য সিরিয়ায় প্রবেশ করা অনেক সহজ হবে। এখন ইরান তার Islamic Revolutionary Guard Corps IRGC সদস্যদের মাধ্যমে সিরিয়ায় নতুন ঘাঁটি তৈরি করেছে এবং হিজবুল্লাহর কাছে সরাসরি লজিস্টিক সহায়তা পৌঁছে দিচ্ছে। এই অবস্থায় বিশ্লেষকেরা মনে করছেন, সিরিয়ায় আগামী কয়েক মাসের মধ্যেই বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন দেখা দেবে। জুলানি সরকারের পতনের সময়ের ব্যাপার মাত্র। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমেরিকা ইরানের সঙ্গে আলোচনা করার প্রস্তাব দিয়েছে, বিশেষ করে পারমাণবিক কর্মসূচি নিয়ে। কিন্তু ইরান সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাষ্ট্র আলোচনার নামে শুধু সময় ক্ষেপণ করতে চায়, যাতে ইউক্রেন ইস্যুতে মনোযোগ ধরে রাখা যায়, কিন্তু আমরা এই ফাঁদে পা দেব না। একই সঙ্গে ইরান শিগগিরই বৃহৎ মিসাইল মহড়ার ঘোষণা দিয়েছে। এতে পরীক্ষিত হবে খোরাম সাহার 5 নামে নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলের পাল্লা প্রায় 12,000 কিলোমিটার, যা ইরান থেকে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত আনতে সক্ষম। এটি প্রায় 2 টন পর্যন্ত পারমাণবিক বা প্রচলিত বোমা বহন করতেও পারে। সফল পরীক্ষা হলে এটি শুধু মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য নয়, বৈশ্বিক নিরাপত্তা কাঠামোকেও নাড়া দিতে পারে। বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল দ্বিমুখী চ্যালেঞ্জের মুখে। একদিকে গাজায় হামাসের প্রতিরোধ, অন্যদিকে গোলান মালভূমিতে ইরানের প্রক্সি বাহিনীর হামলা। ইসরায়েলের সামরিক পরিকল্পনাকারীরা এতদিন ধরে বিশ্বাস করত সিরিয়ায় সরকারের ক্ষমতা পরিবর্তন তাদের নিরাপত্তা বাড়িয়েছে, কিন্তু ইরানের নতুন কৌশল এই ধারণাকে ধাক্কা দিয়েছে। বিশ্লেষকেরা বলছেন, যদি গোলান মালভূমি ঘিরে সংঘর্ষ তীব্র হয়, তাহলে ইসরায়েলকে গাজা এবং লেবানন সীমান্ত সহ একাধিক ফ্রন্টে লড়তে হতে পারে। এতে দেশটির সামরিক শক্তি ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। এই নতুন পরিস্থিতি শুধুমাত্র ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতকে সীমিত রাখবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যকে নতুন আঞ্চলিক সমীকরণ তৈরি করবে। লেবানন, হিজবুল্লাহ আরও সক্রিয় হতে পারে এই অঞ্চলে। ইরানের প্রভাব বাড়বে সিরিয়ায়। বর্তমান সরকারের পতনের ঝুঁকিও বাড়ছে বহুগুণে। ইরানি সেনাদের কার্যক্রমে নতুন ঘাঁটি হয়ে উঠবে ইরাক। আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে তুরস্ক। আর একদিকে ইসরায়েলকে সমর্থন, অন্যদিকে ইরানের সামরিক সক্ষমতার মোকাবেলা, দুই ফ্রন্টে চাপের মুখে পড়বে আমেরিকা। মধ্যপ্রাচ্য আজ আবারও নতুন এক অগ্নিঝড়ের মুখোমুখি। গাজায় হামাস ও ইসরায়েলের যুদ্ধ, গোলান মালভূমিতে ইরানের সরাসরি উপস্থিতি এবং ইরানের আসন্ন মিসাইল মহড়া পুরো বিশ্বকে উদ্বিগ্ন করে তুলেছে। এখন প্রশ্ন, ইসরায়েল এই বহুমুখী চাপ সামলাতে পারবে কিনা, আর ইরান কতটা সফলভাবে তার দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে। যদি পরিস্থিতি এভাবেই এগোয়, তবে আগামী কয়েক মাসে মধ্যপ্রাচ্যে এক সর্বাত্মক আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা অস্বীকার করার উপায় নেই। মধ্যপ্রাচ্যের অস্থিরতায় নতুন নাম হয়ে উঠেছে আরও একটি বিষয়, যেটি হচ্ছে গ্রেটার ইসরায়েল।
দীর্ঘদিন ধরে আলোচিত এই ধারণাকে আবারও সামনে এনেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি দেশটির মন্ত্রিসভার বৈঠকে এক নীল নকশা প্রকাশ করে তিনি দাবি করেছেন, ইসরায়েলের সীমান্ত কেবল বর্তমান ভূখণ্ডেই সীমাবদ্ধ নয়, বরং বাইবেলে বর্ণিত প্রতিশ্রুত ভূমি পর্যন্ত বিস্তৃত। এই পরিকল্পনায় অন্তর্ভুক্ত রয়েছে ফিলিস্তিনি ছাড়াও সিরিয়া, জর্ডান, লেবানন, মিশর এবং এমনকি সৌদি আরবের অংশ বিশেষ। এই ঘোষণার পরপরই মধ্যপ্রাচ্যের রাজনৈতিক এবং সামরিক পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। আরব বিশ্বের বড় শক্তিগুলো স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, ইসরায়েল যদি দখলদারিত্বের নীতির পথে হাঁটে তবে তাকে কঠিন জবাব দিতে তারা প্রস্তুত। গ্রেটার ইসরায়েল ধারণার শেকড় রয়েছে বাইবেল এবং জায়নবাদী মতাদর্শে। ইসরায়েলি ডানপন্থী রাজনৈতিক গোষ্ঠীগুলো বিশ্বাস করে ইহুদিদের জন্য প্রতিশ্রুত ভূমি কেবলমাত্র বর্তমান ইসরায়েল নয়, বরং নীলনদ থেকে ইউফ্রেটিস নদী পর্যন্ত বিস্তৃত এলাকা। ২০ শতকের শুরু থেকেই চরমপন্থী ইহুদিরা এই ধারণা লালন করে আসছে। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ধীরে ধীরে দখল নীতির মাধ্যমে ফিলিস্তিনি ভূখণ্ড ছোট করা, লেবানন এবং সিরিয়ার ভূখণ্ডে আগ্রাসন চালানো এবং গোলান মালভূমি দখল করার মতো পদক্ষেপগুলোকে অনেকে এই পরিকল্পনার অংশ হিসেবে দেখছেন। নেতানিয়াহু এখন সরাসরি সেই ভীষণ সামনে এনে আরব বিশ্বে তীব্র ক্ষোভ উস্কে দিয়েছেন। গ্রেটার ইসরায়েল ঘোষণার পরপরই সৌদি আরব তীব্র নিন্দা জানায়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের দখল নীতি আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের প্রস্তাব সরাসরি লঙ্ঘন করেছে। ফিলিস্তিনি জনগণের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকার অক্ষুণ্ণ রাখতে হবে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হলে সমগ্র মধ্যপ্রাচ্য ভয়াবহ অস্থিরতার মধ্যে পড়ে যাবে। মিশর ইতিমধ্যেই সীমান্তে নজিরবিহীন সেনা মোতায়েন করেছে। বিশেষত গাজা উপত্যকার পাশেই সিনাই উপদ্বীপে প্রায় ৪,০০০ সেনা, আধুনিক ট্যাঙ্ক এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে কায়রো। মিশরের পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, গাজার জনগণকে বিতাড়িত করার জন্য ষড়যন্ত্র আমরা মেনে নেব না, প্রয়োজনে যে কোনো মূল্য প্রতিহত করা হবে। কায়রো জানিয়েছে, সেনা মোতায়েন আত্মরক্ষামূলক হলেও ইসরায়েল যদি মিশরের ভেতরে হামলা চালায় তার কঠোর জবাব দেওয়া হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।